আসসালামু আলাইকুম ভাই, তোমার এদিকে নাকি ভাই সালাদের ডিম পাওয়া যায়, ডিমের ভিতরে সালাদ দাও। তোমার এদিকে একটা হাঁসের ডিম আর মুরগির ডিম, এই তো এটা ভিতরে কি?
হাঁস আছে, মুরগি আছে।
হাঁস কত?
হাঁস পঁচিশ, মুরগি বিশ আছে, পঁচিশ আছে।
পঁচিশ আছে একটা। আচ্ছা সালাদটা একটু দাও তো, তুমি কি সালাদ দাও? ওয়াও, এটার ভিতরে কি কি দাও সালাদে?
এটার ভিতরে আছে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, পরে একটা আচার আর একটা ম্যাগি মশলা।
আচ্ছা আমার একটা তাহলে হাঁসের ডিম দাও তো, গরম দেখা। হাঁসের ডিম কত বললা?
পঁচিশ।
পঁচিশ টাকা না? এই যে পুরা সিদ্ধ, মানে সিদ্ধ করে রাইখা দেয়, চুলা চলতেছে। হ্যাঁ
প্রচুর গরম ভাই।
প্রচুর গরম, এই যে পানি দিয়ে ঠান্ডা করে লইতাছে। দেখা ডিম তো, এই ডিম কোনো সময় খাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। সবসময় বিট লবণ দিয়েই খাওয়ায়, আজকে আবার একটু। ভাই তুমি এই জায়গায় কতদিন ধরে বহ?
আমি বসি না, মানে আমার বাবা বসে।
আচ্ছা, তোমার বাবা কি নামাজে গেছে দেখা বইছো? মানে এই ডিমের সালাদটা কি কারণে দাও?
সালাদটা অনেকে মানে স্বাদের কারণে খায়, আবার এটা পুষ্টি আছে তো, এটা তো সবজি, কোনো ভেজাল নেই।
ও আচ্ছা, এই জন্যই না। আজকে খাই দেখি কিরকম লাগে, কোনো সময় খাওয়া হয় নাই। তুমি কয়টা বাজে বহ এই জায়গায়?
বিকাল পাঁচটা থেকে রাত চারটা।
রাত চারটা পর্যন্ত, সারা রাইতে না? সালাদটা দিয়ে দাও তো। এই যে সালাদটা দিয়ে দিয়ে আছে, মরিচও দিছো। হ্যাঁ তো খাই দেখি কিরকম লাগে। ডিমটা খুবই গরম, তো ডিমটা এখন খাই দেখি কিরকম হচ্ছে। তো ফাইনালি ডিমটা নিয়ে নিলাম ভাই থেকে, তো খাই দেখি কিরকম লাগে। পুরা মরিচ দিয়া মশলা দিয়া পুরাই সামনে পুরাই মশলা দিয়া ভিতরে ভরা সালাদ দেওয়া ডিম। তো খাই দেখি। ডিমটা খুবই মজার। কারা কারা খাইছেন কমেন্টে জানাই দেন, আর যারা যারা খান না এই জায়গায় এসে খাই দেন। এটা হলো তানাকা মার্কেটের এই সাইডে, এটা হলো তানাকা মার্কেট, আর এই সাইডে বাইরের দোকান। তো ভাই দৈনিক তুমি কত বেশি ডিম দিতে পারো?
এই তিন সকালে
মানে তিনশো ব্যবসা ঠিক আছে, কিন্তু বেশিরভাগ মানুষ সালাদ দিয়ে খায়।
সালাদের সংখ্যা বেশি।
সালাদের কারণে মূলত এই জায়গায় ডিমের চাহিদাটা। যারা যারা খান না এসে খাই দেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।